আসসালামু আলাইকুম, আমি Nowaz Shorif. আজকে আমি আপনাদের মাঝে একটু আড্ডা দিব, সম্পূর্ণ দেখবেন। আমি যে ইনফরমেশনগুলো দিব অবশ্যই অনেক মানুষের জন্য গুরুত্বপূর্ণ। আপনারা জেনে থাকবেন আমাদের Mr Arduino Online Shop-এ প্রায় বারোশো প্লাস আইটেম আছে। আমরা গোটা বাংলাদেশ সেই প্রোডাক্টগুলো ডেলিভারি করি। তার পাশাপাশি যদি আমি আমার পরিচয়টা দিই, সেটা হচ্ছে আমি চেষ্টা করি আপনাদেরকে একেবারে বেস তৈরি করে ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক্যাল বা রোবোটিক্স শেখানোর। তো এরই ধারাবাহিকতায় আপনাদের অনেক কিছু প্রয়োজন হয়ে থাকে। অনেক সময় আপনারা প্রতারিত হন বিভিন্ন জায়গা থেকে কেনার সময়, এরকম যেন প্রতারণা না হন সেজন্য আমি একটা ট্রাস্টেড অনলাইন শপ তৈরি করেছি। উদ্দেশ্য শুধুমাত্র প্রতারিত হওয়ার জন্য না, উদ্দেশ্য ছিল যে আমরা যতটুকু প্রফিট অর্জন করব সেটা আমরা আমাদের রিসার্চে ব্যয় করব এবং আপনাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাব। অনেকটাই সফ মানে এই সফলতাটার সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। আমি কতটুকু চেষ্টা করেছি আমি জানি না, কতটুকু সৎ থেকে ব্যবসা করছি সেটাও আমি আমি জানি, তবে হয়তোবা অনেকেই জানে না। তবে আমি জানি আমার সফলতার পিছনে সবথেকে বড় যে অবদানটা আছে সেটা হচ্ছে আপনাদের আপনাদের। তো এই খুশিটা ভাগ করে নেওয়ার জন্য আমরা আপনাদেরকে মাত্র পঞ্চাশ টাকা রেটে গোটা বাংলাদেশ প্রোডাক্ট ডেলিভারি করছি। অর্থাৎ আপনি যদি একটি রেজিস্টারও কেনেন তবুও পঞ্চাশ টাকা। আবার আপনি যদি মনে করেন আমাদের অনলাইন শপের যাবতীয় জিনিস আপনি কিনে নেবেন, তবুও আমাদের ডেলিভারি চার্জ সেম থাকবে। অর্থাৎ আপনার একটা আইটেম হোক, দুইটা আইটেম হোক বা তিনটা আইটেম হোক, তো এরকম অনেকে চিন্তা করতে পারেন যে আমাদের ডেলিভারি চার্জ যদি পঞ্চাশ টাকা রাখি, কেউ যদি একটা রেজিস্টার অর্ডার করে তাহলে আমাদের লাভ কোথায়? আমরা চিন্তা করেছি যে এই এই জিনিসটা আসলে করা উচিত। কেউ যদি রেজিস্টার অর্ডার করে সে অবশ্যই পঞ্চাশ টাকা চার্জ দিবে। তাই পঞ্চাশ টাকা চার্জ দিয়ে যদি সে ডেলিভারি চার্জ দিয়ে যদি কোনো একটা প্রোডাক্ট কিনতে চায়, আমরা তার পিছনে সত্তর থেকে নব্বই টাকা আরও খরচ করার জন্য প্রস্তুত থাকব। আপনারা জেনে থাকবেন এখন পর্যন্ত আমরা প্রোডাক্ট যেগুলো ডেলিভারি করি স্টেড ফাস্টের মাধ্যমে ডেলিভারি করার চেষ্টা করি গোটা বাংলাদেশ হোম ডেলিভারি পর্যায়ে। তো ডেলিভারি করার সময় আপনারা জেনে থাকবেন, অনেকেই জানেন যে যে কোনো জিনিস আপনি যদি মানে পাঠান এক কেজির নিচে যদি হয় গোটা বাংলাদেশে ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকার মতো কাটে, আর একশো দশ টাকাও কাটে। এটা হচ্ছে আপনার এই লোকেশন ওয়াইজ, অর্থাৎ একশো দশ থেকে একশো তিরিশের মাঝে ডেলিভারি চার্জটা কেটে নেয় হোম ডেলিভারি। অর্থাৎ তারা আমাদের কাছ থেকে পার্সেলটা নিয়ে যেয়ে গোটা বাংলাদেশ ডেলিভারি করে, কিন্তু তার বিনিময়ে এক কেজির নিচে যদি পার্সেল হয় সেক্ষেত্রে একশো দশ থেকে একশো তিরিশ টাকা কেটে নেয়। অর্থাৎ এটা আমাদেরকে দিতেই হবে। তারপরও আপনি যে প্রোডাক্ট অর্ডার করবেন, ধরেন দুইশো টাকার একটা প্রোডাক্ট ডেলিভারি চার্জ সহ, সেক্ষেত্রে আবার দুই টাকা সিওডি চার্জ কেটে নেবে। তার পাশাপাশি আমাদের প্যাকেজিং কস্ট আছে, একটা প্যাকেট ছোট বড় বিভিন্ন সাইজের প্যাকেট হয়, পনেরো টাকা, পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা বিভিন্ন সাইজ। তারপরে টেপিংয়ের খরচ আছে, ইনভয়েসের খরচ আছে, বহু খরচ আছে।
আমরা এতদূর কেন আসতে পেরেছি? আমরা চিন্তা করেছি এবং আমরা সাকসেসফুল এই বিষয়টাতে, যে দেখেছি অনেক মানুষ শুধুমাত্র সত্তর টাকা আশি টাকার প্রোডাক্ট নেয় না, অনেকে দুই হাজার টাকা তিন হাজার টাকার অর্ডার নেয়। তখন আমরা পুষিয়ে নিই আমাদের ডেলিভারি চার্জটা, এবং কিছু মানুষ যে কম দামে কোনো একটা জিনিস কিনে তখন তার ক্ষেত্রে আমাদের লস হয়। কিছুদিন আগেও আমাদের বেশ কয়েকটা লস হয়েছে। তো অনেক কাস্টমার আছে যারা বিশ টাকা বা পঞ্চাশ টাকার জিনিস অর্ডার করে, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে ওই এক্সট্রা ডেলিভারি চার্জটা আমাদের নিজেদের পকেট থেকে দিতে হয়। তাহলে এটাতে আমাদের একটু খারাপ লাগলেও আমাদের টোটালের উপরে আমাদের আর খারাপটা থাকে না। সেটা হচ্ছে আমরা এই খুশিটা আপনাদেরকে ভাগ করে দিতে পেরে আপনারা যতটা খুশি হয়েছেন, এই এই খুশিটা হয়তো বা আমি আমার পুরো লাইফে আপনাদেরকে দিতে পারিনি। এই শেখার ভিডিওগুলো দিয়েও হয়তো বা আপনারা এত খুশি হননি, যেটা আমার মনে হয়েছে আর কি। তো আপনাদেরকে এই বিষয়টা দিতে পেরে আমি অনেক কৃতজ্ঞ, আর আমি চেষ্টা করব এই অফারটা আপনাদের জন্য লং টাইম রাখার। আপনি দেখেন যে অনেক সময় সীমাবদ্ধতা দিয়ে দেয় যে এত টাকার অর্ডার করলে আপনার ডেলিভারি চার্জ এত, আবার এই দিনের মধ্যে অর্ডার করলে ডেলিভারি চার্জ এত। আমি চেষ্টা করব এই অফারটা লং টাইম রাখার, অর্থাৎ আপনি নিশ্চিন্তে দুই থেকে তিন মাস আপনি কেনাকাটা করুন। আমাদের আমরা যদি দেখি আমরা আমাদের খরচটা উঠিয়ে নিতে পারছি, তাহলে আমাদের এই রেটটা পঞ্চাশ টাকায় থাকবে। আমরা চেষ্টা করব সামনের ভবিষ্যতে আরও ডেলিভারি চার্জটা ধীরে ধীরে কমিয়ে দেওয়ার। আমরা এরকমও করতে পারতাম যে একটা দেখা যাচ্ছে যে একটা হিউজ একটা অ্যামাউন্টের কোনো একটা পার্টস পাতি কেউ যদি অর্ডার করে, সেক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো, কিন্তু এরকম করা যায় না। কেন? কারণ অনেক কাস্টমার কি করে, ফেক অর্ডার করে দেবে যদি আমরা কোনো টাকা অ্যাডভান্স না নিই। আমাদের বৈশিষ্ট্য হচ্ছে আমাদের যারা পুরনো কাস্টমার তাদের কাছে আমরা এক টাকাও অ্যাডভান্স করবো না, অ্যাডভান্স নিব না। যা কিছু অর্ডার করেন না কেন এক টাকা অ্যাডভান্স করতে হবে না যারা আমাদের পুরনো কাস্টমার। আর যারা নতুন কাস্টমার তারা শুধুমাত্র পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা সিওডিতে চলে যাবে। ধরেন আপনি একটা মাল্টিমিটার অর্ডার করলেন, পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা সিওডিতে চলে যাবে ক্যাশ অন ডেলিভারিতে। তখন কি হবে, আপনি বাকি টাকাটা পে করে প্রোডাক্টটা কিনে নিলেন। এখন নেক্সট টাইম যখন আপনি কোনো একটা আরেকটা জিনিস কিনবেন বা আরও চারটা পাঁচটা জিনিস কিনবেন, তখন আর আপনাকে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। আজীবনের জন্য আপনার আর কোনো অ্যাডভান্স করতে হবে না, অর্থাৎ আপনার ডাটা আমাদের কাছে থেকে যায়। আচ্ছা, অনেক কথাই বললাম, এখন আমি আপনাদেরকে একটু আমাদের মিস্টার আর্ডুইনো অনলাইন শপটা একটু ঘুরে দেখাই। এটা আমি মনে করি ঘুরে দেখানো উচিত, অনেকেই জানেন না। তো সেই জন্য আমি যেটা করব, প্রথমে আমাদের মিস্টার আর্ডুইনো অ্যাপে যাব। মিস্টার আর্ডুইনো আমি অ্যাপে গেলাম। আচ্ছা, আমি একটু এক্সিট করে একবারে হোম থেকে ঢুকি। আচ্ছা, মিস্টার আর্ডুইনো আমি অ্যাপে গেলাম। দেখেন এখানে যদি আপনি স্ক্রোল করেন আপনি অনেক প্রোডাক্ট পাবেন। এরকম করে যদি স্ক্রোল করতে থাকেন আপনি অনেক প্রোডাক্ট পাবেন আপনার নেটের স্পিডের উপরে। আচ্ছা, আমার নেটটা আমি একটু অফিসের নিচের নেটটা একটু কানেক্ট করি।
আচ্ছা, এখন আমি যেটা করব, সব কিছু ক্লোজ করে দিই, এগুলা এগুলা ক্লোজ করে দিলাম। এখন দেখেন আমি মিস্টার আর্ডুইনো অ্যাপে ঢুকলাম। অনেকের অ্যাপে ঢুকে না, যদি অ্যাপে না ঢুকে তখন আপনি কি করবেন? অনেকে এই সমস্যাটা ফেস করেন, কারণ আপনারা জানেন আমাদের অ্যাপ মাঝে মধ্যে আপডেট হয়, বিভিন্ন ইস্যু হতে পারে, সবসময় সময় দেওয়া হয় না। তো যদি অ্যাপটা ওপেন না হয় সেক্ষেত্রে আপনি অ্যাপটা আমাদের প্লে স্টোর থেকে আরেকবার ইনস্টল করে নিতে পারেন। তবুও যদি আপনার অ্যাপটা ওপেন না হয় তাহলে আপনি মিস্টার আর্ডুইনো অ্যাপটা চেপে ধরবেন, অ্যাপ ইনফোতে যাবেন, অ্যাপ ইনফোতে যাওয়ার পর এই স্টোরেজ ইউসেজে যাবেন, তারপরে ক্লিয়ার ক্যাচে চাপ দিবেন, তাহলে আপনার অ্যাপটা ওপেন হবে। অর্থাৎ অ্যাপটা অনেকের কি হয়, অ্যাপের মধ্যে যখন ঢুকে একটা রোবটের ছবি বারবার আসে যায় আসে যায়, কিন্তু ওপেন হয় না, এটা হচ্ছে ক্যাচের কারণে। আচ্ছা, এবার আমি অ্যাপে ঢুকলাম। দেখেন আপনি যদি এভাবে উল্টান এখন বিভিন্ন প্রোডাক্ট পাবেন। অনেকে জানেন যে আসলে এই সার্চ দিয়ে প্রোডাক্ট পাওয়া যায়, আবার অনেকে জানেন না। এখন দেখা যায় যে অনেকে বানান ভুল করে সেজন্য যায় না। ধরেন আমি একটা মিটার খুঁজবো, সেক্ষেত্রে আমি এখানে লিখবো ইউটি স্পেস দিলাম, দেখেন আমরা যেভাবে লিখেছি, আচ্ছা এই যে চলে আসলো ইউটি দিয়ে স্পেস দিয়ে ব্যাক স্পেস দিলাম, চলে আসলো সাজেশনে। দিয়ে আমি এটাতে ঢুকলাম, এই যে মাল্টিমিটারটা আমি অর্ডার করতে পারবো। আচ্ছা, এখন অনেকে জানেন না যে আসলে একসাথে অনেক প্রোডাক্ট অর্ডার করা যায় কিভাবে। ধরেন আপনার প্রয়োজনীয় প্রোডাক্ট আপনি খুঁজে নিলেন কোনোভাবে, আপনি এই যে এখানে অ্যাড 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 টু কার্টে চাপ দিলেন, আপনার কার্টে জমা হয়ে গেল। আবার মনে করেন এইখানে অ্যাড টু কার্টে চাপ দিলেন, জমা হয়ে গেল। এখন ব্যাক করলেন। আচ্ছা, এই যে এই যে কার্টের অপশান আছে, কার্টের অপশানে যখন গেলাম দেখেন আপনার কার্টে যোগ হয়ে গেছে। এখন এখান থেকে আপনি কোনো একটা আইটেম রিমুভ করতে পারবেন, ডিলিট অপশানে গিয়ে যে রিমুভ করে নিতে পারবেন। এখন চলুন দেখে নিই আমাদের প্রোডাক্টগুলো আপনি কোথায় কোথায় থেকে পেতে পারেন। এখানে হচ্ছে হোম, এই হোম থেকে সরাসরি আপনি মেন ক্যাটাগরিতে ঢুকে যেতে পারেন। ধরেন আপনি আর্ডুইনোর রিলেটেড কোনো মানে আর্ডুইনোর কোনো মাইক্রো কন্ট্রোলার কিনবেন, অথবা দেখা যাচ্ছে ইএসপির যে মাইক্রো কন্ট্রোলারগুলো আছে সেগুলো কিনবেন। সরাসরি আমি এই সেক্টরে চলে গেলাম, আর্ডুইনো ইএসপি রাসবেরি পাই, সরাসরি ঢুকে গেলাম। এখন আমি যদি মনে করি যে না, আমি এইভাবে মেন ক্যাটাগরিতে ঢুকবো না, আমি সরাসরি ভিউ ওয়ালে চলে যাব, তাহলে দেখেন আমাদের এখানে প্রত্যেকটা ক্যাটাগরি ভাগ করা আছে। তাহলে আমরা একটা একটা করে দেখি। আমি এনএস সিরিজ কিটে যে প্রথম ক্যাটাগরি, এখন দেখেন ns basic electronics আন্ডারে এই যে চারটা কিট আছে, আবার ns drone সিরিজের আন্ডারে এই যে অল প্রোডাক্টে যদি চাপ দিই, এখানে আমি কোনো প্রোডাক্ট তোলা নাই। আচ্ছা, এনএস ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল সিস্টেমে একটা কিট তোলা আছে, এটা একটা। আবার ধরেন এনএস ক্রিয়েটিভ প্রজেক্ট, এখানে তো এই কিটের আন্ডারে কিছু জিনিস আমাদের আসলে দেওয়া আছে আর কি। আর ধরেন আর্ডুইনো ইএসপিতে গেলাম, এখন অল প্রোডাক্টে গেলে অল প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন, অর্থাৎ আর্ডুইনো ইএসপি রাসবেরি পাই যে মাইক্রো কন্ট্রোলারগুলো হয় সেগুলো আপনি অল পেয়ে যাবেন। এখন যদি মনে করেন না আমি অল প্রোডাক্টে না গিয়ে আর্ডুইনোতে যাব, তাহলে দেখেন আর্ডুইনোকে ভাগ করা আছে, আপনি যে মডেলে চাপ দিবেন সে মডেলে পেয়ে যাবেন। অর্থাৎ এইভাবে ক্যাটাগরিগুলো ভাগ করা আছে। আর্ডুইনো অ্যাক্সেসরিজে যাবেন, এখন এইভাবে আপনি প্রয়োজনীয় জিনিসগুলো এভাবে খুঁজে নেবেন। আর অল প্রোডাক্টে যদি যান, ওই মেন ক্যাটাগরির আন্ডারে যে প্রোডাক্টগুলো আছে সবগুলো আপনি এভাবে পেয়ে যাবেন। দেখেন কত রকম আমাদের প্রোডাক্ট আছে।
এই বিষয়গুলো আমরা করতে অনেক সময় নিয়েছি। যে পিকচারগুলো আপনি দেখতে পাবেন প্রত্যেকটা আমাদের নিজেদের প্রোডাক্ট। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজেদের ছবি তোলা, আমরা কোনো বাইরের ছবি কালেক্ট করে ব্যবহার করি না। আমরা এতটা এখানে সিকিউর। দেখেন অন্যান্য ওয়েবসাইটে ঢুকবেন আর আমাদের ওয়েবসাইটে ঢুকবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের ওয়েবসাইটটা কতটা প্রিমিয়াম। এক একটা ছবি তুলতে যে কত পরিমাণে সময় লাগে, কত পরিমাণে কষ্ট লাগে সেটা আমরা জানি, কিন্তু আমরা সেই বিষয়গুলো করি। এখন আমাদের কাছে বহু রেজিস্টার আছে, প্রায় তিনশোর উপরে। তো এই রেজিস্টারগুলোর প্রত্যেকটা ছবি আমরা নিজেরা ক্যামেরা দিয়ে তুলেছি। আমরা একটা পিকচারই কিন্তু সব জায়গাতে দিয়ে দিতে পারতাম, কেউ বুঝবে না এত ছোট ছোট জিনিস, কিন্তু আমরা সেটা করিনি। ইলেকট্রনিক্সেও বহু আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন, এরকম উল্টাতে থাকলে বহু প্রোডাক্ট পেয়ে যাবেন। যার নেটের স্পিড যত বেশি থাকবে সে তত বেশি স্ক্রল দ্রুত করতে পারবেন। তার পাশাপাশি যার ফোনের র্যাম যত ভালো হবে, উন্নত হবে, তত সুন্দরভাবে আপনি স্ক্রল করতে পারবেন। তো আমি মূল কথা যেটা বলি সেটা হচ্ছে আপনি যাই কিনেন না কেন পঞ্চাশ টাকা রেটে গোটা বাংলাদেশ ডেলিভারি পাচ্ছেন, তার পাশাপাশি গাইডলাইন পাচ্ছেন। এরকম জায়গা আপনি কয়টা পাবেন? আপনারা যারা অনেকে আমাকে আগে থেকে চিনেন আপনারা জানেন আমি এখন পর্যন্ত কোথাও চাকরিতে জয়েন করিনি। আমি চেষ্টা করছি ভালো কিছু করার এবং আপনাদেরকে ভালো কিছু দেওয়ার। আমি চাই যে আপনাদের বেসটা যেন আমি আপনাদেরকে তৈরি করে দিতে পারি। হ্যাঁ, আর এই বেসটা যদি আমি তৈরি করে দিতে পারি, যেটা আমি করতে পারিনি সেটা আপনি করবেন। আমি স্বপ্ন দেখি আপনাকে নিয়ে কোনো কিছু করার, অর্থাৎ আপনার আমার স্বপ্নটা হচ্ছে আপনার স্বপ্ন পূরণ করার। অনেক মানুষ অনেকভাবেই প্রলোভন দেখায়, আসলে বাস্তবে কতটা সম্পৃক্ত থাকে সেটা আপনি লং টাইম যখন তার সাথে থাকবেন তাহলে বুঝতে পারবেন। আমার সাথে যারা এ পর্যন্ত আছেন, কয়টা মানুষ কষ্ট পেয়েছেন একটু কমেন্ট করে জানাবেন, আর কয়টা মানুষ কতখানি উপকার পেয়েছেন সেটাও একটু কমেন্ট করে জানাবেন। আমার তো জানা উচিত, তাই না? এরকম ইলেকট্রনিক্সের কম্পোনেন্ট যদি আমি উল্টাতে থাকি আরও বহু উল্টানো যাবে। আচ্ছা, ইলেকট্রনিক্স আর না যাই, সেন্সরের মধ্যে যদি আমি ঢুকি, সেন্সরেও যদি অল প্রোডাক্ট আমি ঢুকি, দেখেন এখানে কত ধরনের প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। এই বিষয়গুলো কতটা সুন্দর করে তুলে ধরা হয়েছে আপনাদের মাঝে। আমি চেষ্টা করছি আপনাদেরকে একেবারে বেসিক থেকে অ্যাডভান্স ইলেকট্রনিক্স শেখানোর। আমি অনেক ভিডিও দিয়েছি, আমি চেষ্টা করছি আপনাকে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের রোবোটিক্স শেখার। সেই জন্য আমার ভিডিওগুলো এত লম্বা, এত সুন্দরভাবে গুছিয়ে আমি আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করছি যেন আপনাদের আজীবন কাজে লাগে। আপনার অনেক ছোট ভাই থাকতে পারে যারা রুয়েট, বুয়েট, চুয়েট, কুয়েট অথবা পলিটেকনিক লাইফে যুক্ত হবে, তারা যখন এগুলা সোর্স পাবে তখন আশা করি তাদের ভালো কিছু হবে। হয়তো আপনাকে আমি সব কিছু এখনই দিয়ে দিতে পারছি না, কারণ আমি একটা মানুষ ভিডিও করে কতখানি কুলাবো, আমার নিজের ব্যস্ততা আছে, নিজের অফিসের কাজ আছে, তারপরে ফ্রেশ মাইন্ডে ভিডিও না করলে আপনার আমি জানি আপনাদেরকে বেস্টটা দিতে পারবো না। আমি সবসময় চেষ্টা করি ভালো কিছু দেওয়ার। আচ্ছা, সবসময় আমি চেষ্টা করি আপনাদেরকে খুবই ভালো কিছু দেওয়ার। আমি কখনোই চিন্তা করি না যে শুধুমাত্র প্রফিটের উদ্দেশ্যে এগুলো করার। আমি যদি প্রফিটের চিন্তাই করতাম আমি এতদিনও কোনো একটা ভালো একটা প্রতিষ্ঠানে চাকরি করার জন্য যুক্ত হয়ে যেতাম, কিন্তু আমি সেটা করিনি। আমি এমন কিছু তৈরি করতে চাচ্ছি, মানে এমন কিছু করতে চাচ্ছি যেটা আসলে অনেক মানুষের কাজে দিবে। অনেক মানুষ এমন আছে যারা বৃদ্ধ হয়ে গেছে কিন্তু তাদের স্বপ্নকে তারা কখনোই কাজে লাগাতে পারেনি।
তো সেই স্বপ্নগুলো যেন তারা বৃদ্ধ বয়সে পূরণ করতে পারে, সেইভাবেই কিন্তু আমি ভিডিওগুলো করার চেষ্টা করি। এটা বাস্তব, আমি কোনো অভিনয় করে কথা বলছি না। আমরা যে পরিমাণে কিট সেল করেছি তখন আমরা দেখেছি কে কারা কিনে এবং কারা কতখানি উপকৃত হচ্ছে। রাস্তাঘাটে অনেক সময় অনেক মানুষের সাথে যখন দেখা হয় অনেকে চেনে, এটা আমাদের জন্য অনেক আর কি। আচ্ছা, মাল্টিমিটারে যদি ঢুকি, অল প্রোডাক্টে যদি আমরা যাই, এখানে আমরা মাল্টিমিটার রিলেটেড সব জিনিস পেয়ে যাব। তারপরে ওসিলোস্কোপ যুক্ত হয়েছে, এটা আমরা পেয়ে যাব। আর তারপরে দেখা যাচ্ছে ইন্ডাস্ট্রিয়াল আইটেম আর সেল করবো না, আমরা সিদ্ধান্ত নিয়েছি আপাতত। আইপিএস এর মধ্যে যদি যাই, তাহলে অল প্রোডাক্টে যদি যাই, আমাদের আইপিএসগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। অর্থাৎ এইভাবে ক্যাটাগরিগুলো ঢুকবেন, কিনেন বা না কিনেন ঢুকবেন, কখন কোনটার প্রয়োজন হয় দেখেন, আপনার প্রয়োজনটাই আমাদের উপকার। আমরা মনে করি কেন, আমরা শুধু মনে করি না, এটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনার প্রয়োজনটাই আমাদের উপকার। আপনার যখন প্রয়োজন হবে আপনি তখন কিনতে চাইবেন, আপনি একসময় কিনবেন, তখন দেখা যাবে যে আসলে আমরা ভালো কিছু করতে পারবো। কারণ রিসার্চের জন্য যে পরিমাণ ব্যয় করা দরকার, এত টাকা আমরা কোথায় পাবো বলেন, এত টাকা আমরা কোথায় পাবো? আচ্ছা, আমি খুব দ্রুত একটু শেষ করে দেওয়ার চেষ্টা করব, খুব বেশি সময় আর নিব না। আচ্ছা, এই যে ক্যাটাগরি, এত এত ক্যাটাগরি, কানেক্টার, সুইচ, স্ক্রু, কত রকম প্রোডাক্ট আমরা তুলেছি, ব্যাটারিস, বিএমএস। এখানেও যদি আমরা ঢুকি, এখানেও যদি অল প্রোডাক্টে ঢুকি, আমরা এত প্রোডাক্ট আমি ব্যাখ্যা করে শেষ করতে পারবো না, এত প্রোডাক্ট আছে, আমি সব কিছু ব্যাখ্যা করতে না পারলেও আপনি যখন কিনবেন, এগুলো কিনে যখন আপনি রিসার্চ করবেন, আপনি অনেক কিছু পারবেন। আমি জাস্ট আপনাকে গিয়ার আপ করে দেবো, আপনাকে আমি তুলে দিব, আপনি অটোমেটিক যেতে থাকবেন। এটাই হচ্ছে আমাদের কনসেপ্ট। টুলসও আছে, কিছু মজার মজার টুলস আছে যেগুলো আপনাদের কাজে লাগবে, যেটা আমরা মনে করি যে দেখেন কত ধরনের প্রোডাক্ট আছে। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো দেখতেই ভালো লাগে। আমি যখন এই রুমের মধ্যে প্রবেশ করি আমার মনটা ভরে যায় আর কি। আচ্ছা, অল প্রোডাক্টেও বহু ধরনের প্রোডাক্ট আছে আদার্সে, আর তারপরে আর নাই। আমার মোটামুটি সব কিছুই দেখানো শেষ। তারপরে এখানে কিছু জিনিস দেওয়া আছে ক্যাটাগরি। তারপর আরও একটা মজার জিনিস আমাদের অনলাইন শপে আসছে, আর এইটি টু, এটা আমি তৈরি করেছি। সেখানে আপনি প্রায় বিরাশি রকম রেজিস্টার পাবেন এবং আটশো বিশ পিস। যাদের রেজিস্টার নিয়ে প্রচুর পরিমাণে সমস্যা, কোনটা কিনবেন না কিনবেন কোনটা রাখবেন, তারা এই কিটটা নিয়ে নিতে পারেন। তো যাই হোক, আজকে অনেকক্ষণ সময় নিয়ে নিলাম, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এতদিন ধরে পাশে থাকার জন্য। আমি চাইবো আপনারা আজীবন যেন আমাদের পাশে থাকেন। আমি সবসময়ের জন্য চাইবো আপনারা যেন আজীবন আমাদের এইভাবে পাশে থাকেন, যতটা সময় আপনি পাশে ছিলেন আমরা চাইবো যে সামনের সময়গুলো যেন আপনি এভাবে পাশে থাকেন। আমি যে কি খুশিতে এই ভিডিওটা করছি, আমি দেখেছি যে মানুষগুলো যে পরিমাণে খুশি হয়েছে মাত্র ষাট টাকা ডেলিভারি চার্জে। আমি এটা বলতে পারি, আমার যখন এক কোটি টাকার মতো থাকবে টোটাল, তখন আমি এত কম প্রাইসে আপনাদেরকে প্রোডাক্ট দিতে পারবো সেটা আপনি চিন্তাও করতে পারবেন না। সত্য কথা, আপনি এটা মিলিয়ে নিয়েন। আমি বাংলাদেশের থেকে কম রেটে দেওয়ার চেষ্টা করি, আমি আরও চেষ্টা করব, কিন্তু আমার প্রায় এক কোটি টাকার মতো প্রয়োজন হবে এই সিস্টেমটা তৈরি করার। এই এক কোটি টাকাটা আপনাদের কাছে অনেক মনে হতে পারে, কিন্তু আমার কাছে অনেক মনে হবে না তখন, কারণ এই এক কোটি টাকা যখন আমার কাছে কোনো এক সময় থাকবে তখন আমি পুরা বাংলাদেশ কাঁপিয়ে ফেলতে পারবো। এটাই আমার কনসেপ্ট। আমি বাংলাদেশের সিস্টেম অবশ্যই পরিবর্তন করব। এতদিন যা চেষ্টা করছি সামনেও তাই চেষ্টা করে যাব। ব্যতিক্রম উদ্যোগ নিয়ে আমি আপনাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। অন্য কে কী দিচ্ছে সেটা আমি জানি না, আমার দিক থেকে আমি চেষ্টা করব। আপনার দিক থেকে আমি কতটুকু পাবো সেটা বড় বড় বিষয় আর কি। আর চিন্তা করবেন, আমি আপনার আপনি আমার মাধ্যমে যতখানি উপকার হচ্ছেন, আপনার মাধ্যমে আমি ততখানি উপকার হচ্ছে কিনা। সব মানুষ মিলা, মানে আমি কিন্তু সব মানুষকে হেল্প করছি, এখন সব মানুষ যদি আমাকে হেল্প করে তাহলে এটা অনেক বড় একটা উন্নয়ন না? এখন আপনি যদি চিন্তা করেন আমি উপকার করছি বলে এখন আমি অনেক বেশি সেল করছি, অনেক মানুষ আমাকে পছন্দ করে, আপনার হিংসা হতে পারে। কিন্তু দেখেন আপনার শিক্ষককে আপনি হিংসা করবেন? আমি তো আপনাদেরকে কিছু না কিছু শেখানোর চেষ্টা করি। আপনি কি চাইবেন আপনার শিক্ষকের সাথে হিংসা তৈরি করতে? আমি আমার স্টুডেন্ট যদি এগিয়ে যায় আমি চিন্তা করবো না যে আসলে সে এগিয়ে গেল, এরকম আমি চিন্তা করবো না, আমি আর বরঞ্চ আরও খুশি হব। আমার কনসেপ্টটা ওরকম। সেজন্য আমি সবসময় বলি সায়েন্স ফেয়ারের জন্য আপনি প্রজেক্ট না তৈরি করে নিজের ভালো লাগার জন্য প্রজেক্ট তৈরি করুন, শেখার জন্য প্রজেক্ট তৈরি করুন। আজকের অনেক সময় নিয়ে নিলাম, অনেক কথা বললাম, হয়তো অনেক কিছু সাজিয়ে বলতে পারিনি, তবে আপনি হয়তো আমার মূল ভাবটা বুঝতে পেরেছেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি চার্জ এখন মাত্র পঞ্চাশ টাকা। তবে যারা নতুন কাস্টমার তারা পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন, যারা পুরনো কাস্টমার তাদেরকে চোখ বন্ধ করে অর্ডার করে ফেলেন, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। আপনি আমাদের অ্যাপ থেকে অর্ডার করতে পারবেন, হোয়াটসঅ্যাপে গিয়ে অর্ডার করতে পারবেন, এমনকি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ আমাদের এতটা সময় ধরে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম। আমি এতক্ষণ কথা বলছিলাম Nowaz Shorif.